দর্শক, My to কবুতর ঘরতে স্বাগতম। এখন কবুতর ঘরে আসছি। আপনারা সকালবেলা দেখতে পাচ্ছেন কবুতর ঘরে বৃষ্টি হচ্ছে। এখন দেখুন ওই যে একটা ইঁদুর, দেখুন দেখুন ইঁদুরটা কিভাবে কি করে আজকে দেখাবো। ওই দেখুন কাছে যাবো, একটু চেষ্টা করো। ইঁদুরটা ওইখানেই আছে। কোথায় গেল ইঁদুর? ওইখানেই ছিল। কবুতর ঘরে ইঁদুর বেশি হয়ে গেছে দর্শক। এখন দুপুর টাইম, এই জন্য সব কবুতর রেস্ট করতেছে। দর্শক এই দেখুন কি উড়ান। দর্শক এই My to কবুতর ঘরটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। হাই হাই হাই, শিট শিট শিট, বাসাটা আটকে গেছে। দর্শক দেখছেন বাসাটা আটকে গেছে, এখন আমরা ছুটাবো অবশ্যই। দর্শক বাসাটাকে ছুটালাম, ওই চিপার ভিতরে আটকে গেছিল। দর্শক এখন দেখবো খোপের ভিতরে বাচ্চা ডিম আছে নাকি, চলুন। দর্শক আপনারা একটা কমেন্ট করবেন এখানে কয়টা খোপ আছে, অবশ্যই জানাবেন কয়টা খোপ আছে এখানে। দর্শক দেখছেন আর ভারী ওজনের কারণে আর উঠতে পারে না।
দর্শক এই দেখুন কবুতর এইভাবে বাইরে খায়। দর্শক, ইউটিউবে এই ভিডিওটা ভালো মতন আমরা দেখাতে পারি না, ভিডিও তো আমাদের রিচ হয় না। অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও আনবো। আমাদের এই যে এখানে সাপের গর্তটা একটু বেশি বাড়ছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে কি করণীয়। এখনো এই সাপের এটা এখনো যায়নি, মানে ইঁদুর ইঁদুর। দর্শক আপনারা আমাদের ক্ষমা করে দিবেন, আমরা এর চেয়েও ভালো ভালো ভিডিও অবশ্যই চেষ্টা করব। এই কয়দিন ভালো ভালো ভিডিও হয়নি, এর জন্য মাফ করবেন। এখন থেকে ভালো ভালো ভিডিও আসবে অবশ্যই। দর্শক, এই আমাদের মাইটু কবুতর ঘর, এটা শুধু কবুতরের জন্য, অন্য কিছু আমরা ভিডিও আপলোড করি না, আমরা এগুলো অ্যালাউ নেই না। দর্শক দেখুন কিভাবে ভুট্টাগুলো খাচ্ছে ক্যারেটের ভিতরে থেকে। ক্যারেটটা এখন আমি টান দিলাম, এখন ভুট্টাগুলো বের হয়েছে। দর্শক ওরা বাইরে থেকে দেখলো খাবারগুলো, ওরা আস্তে আস্তে আসতেছে পুরা দল মিলে। এই দেখুন একটা আছে।
দর্শক, মুরগি ঢুকছে। এই মুরগিটা আমাদের প্রত্যেকদিন ডিম পারে। ওর একটা বাচ্চা আছে, ডাক দিল, কক কক করে ডাক দিল। বাচ্চাটা হাজির। এখানে মারামারি লাগছে বাচ্চা। এটা হলো বাচ্চা। দর্শক, আজকে এই পর্যন্ত, পরবর্তী জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।